নিখোঁজ নাবালক অবশেষে বাড়ি ফিরল। হাসপাতাল থেকে ছুটি পেয়ে ছঘরিয়ায় নিয়ে যাওয়া হলো। বিয়াল্লিশ দিন পর অবশেষে নিখোঁজ নাবালক ফিরল তার নিজের বাড়িতে। ইসলামপুর মহকুমা হাসপাতাল থেকে চিকিৎসার পর ছুটি দেওয়া হলে আজ তাকে নিয়ে যাওয়া হয় উত্তর দিনাজপুর জেলার ছঘরিয়া গ্রামে তার নিজ বাড়িতে। নাবালকের দাদা আজাদ আলম জানিয়েছেন, ফিরে আসার পর দুদিন ওকে সম্পূর্ণ বিশ্রাম নিতে দেয়া হবে। তারপর আমরা ওকে নিয়ে যাব রবীন্দ্রনগর থানায়। সেখানে আনুষ্ঠানিক কিছু কাজ বাকি আছে। স্থানীয়দের মধ্যে এই ঘটনাকে ঘিরে স্বস্তির হাওয়া। দীর্ঘদিনের উৎকণ্ঠার অবসান ঘটিয়ে অবশেষে পরিবারের বুকে ফিরেছে নাবালক।
কে রাখছিল? কে কে মারধর করতো তোমাকে? মারধর করতো বলো সাংসদ।
গাড়ি গাড়ি তো ড্রাইভার ওইখানে, ওই গাড়িটা ওইখানে আছে। হ্যাঁ, ছোট গাড়িটা নিয়ে আসো। গাড়িটা পুলিশ থাকবে না।
গাড়ি গাড়ি।
না, আমাদের তো কিছু বলেনি, খালি এটাই বলেছে যে ওকে একটা ঘরে আটক করে রেখেছিল।
কারা রেখেছিল কিছু বলেছে?
না, ওখানকারই লোক। এটাই বলে- মানে যেটা শুনতে পেয়েছি আর কি, বেশি বেশি তো বলতে পারছে না।
ওই ফ্যাক্টরির লোক?
না হতে পারে, আমরা কি করে বলবো, ওখানকার লোককে থোড়ে চিনি আমরা।
এতদিন যে নিখোঁজ ছিল তার মানে তাকে আটকে রেখেছিল,
বলছি এখন কোথায় নিয়ে গেল?
হ্যাঁ, আটক করে রেখেছিল।
বলছি এখন কোথায় নিয়ে গেল?
এখন বাড়িতে থাকবে, দুদিন রেস্ট নিবে, তারপরে আবার নিয়ে যাবে।
আজকে নিয়ে যেতে চাইছিল পুলিশ।
হ্যাঁ, নিয়ে যেতে যাচ্ছিল, আমরা রিকোয়েস্ট করলাম।
তো বাড়িতে বাড়িতে কি বাড়িতে কি পুলিশ পাহারা থাকবে বলেছে এরকম কিছু?
হ্যাঁ, থাকবে একজন সিভিল, সিভিলে থাকবে একজন পুলিশ থাকবে ওখানকার।
একজন।
না, এখন তো কিছু বলেইনি, বাচ্চাটা কিছু বলবে তারপর তো। কিছু বলে
তাকে কোন জায়গায় আটকে রেখেছিল কিছু জানা গেছে?
ও ও বলতেছে আকরা।
আখড়াতে?
হ্যাঁ, ওখানকার লোকাল স্টেশন আছে একটা জায়গার নাম আকরা নামে, ওটা ওখানে।
কতদূর থেকে একা একা চলে আসা সম্ভব? আসতে পারলো?
কি করে বলবো, ও- ওটা তো ওই বলতে পারবে।
এ বিষয়ে কিছু জানা যায়নি।
না, কিছু জানা যায় না।
বাচ্চাটার কে হন আপনি?
বাচ্চাটার আমি দাদা হব।
কি নাম আপনার?
আজাদ আলম।
তো আপনারা এখন কি চাইছেন?
এখন কি যাবে, এখন যেটা কারণ নাই, আইন ব্যবস্থা যেটা নিবে, আসামিদের বিরুদ্ধে যেটা হবে কোর্ট করবে ওটা।
বলছি।
এখন বাড়িতে নেই।